Hey guys, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওতে ছবি দেখে কয়েকটি নামের টাইটেল গেস করা হবে। তাহলে ফ্রেন্ড দেখাই যাক এই কয়েকটি প্রশ্নের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পারো। তাহলে চলো দেরি না করে গেমটি স্টার্ট করা যাক। চলো তাহলে পরপর এই চারটি ছবিকে খুব ভালো করে দেখো। এই চারটি ছবিকে মিলিয়ে এবার বলো এখানে নামের একটি টাইটেলের নাম কি হবে। আর টাইটেলটির নাম যদি তোমার জানা থাকে তাহলে এখনই নিচে কমেন্ট করো। কি বন্ধুরা, টাইটেলটির নাম তোমরা কি পেরেছো? প্রথমে দেখতে পাচ্ছ চ, তারপরে রয়েছে কাক অর্থাৎ ক্রো, তারপরে বোর, লাস্টে রয়েছে চা অর্থাৎ টি। তাহলে চারটি ছবিকে মিলিয়ে এখানে টাইটেলটির নাম হচ্ছে চক্রবর্তী। তো চলো গাইস, নেক্সট এবার এই ছবিটিকে তোমরা ভালো করে দেখো। তো তোমরা বুঝতে পেরেছো এটা কিসের ছবি? তাহলে এবার বলো এখানে নামের টাইটেলটির নাম কি হবে? বন্ধুরা, এখানে একটি সিংয়ের ছবি দেখানো হচ্ছে, তাহলে এখানে নামের টাইটেলটির নাম হচ্ছে সিং। এবার নেক্সট এই দুটো ছবিকেও ভালো করে দেখো, আর এবার এই দুটো ছবিকে মিলিয়ে বলো তো দেখি এখানে নামের টাইটেলটির নাম কি হতে পারে। কি বন্ধুরা, গেস করতে পারলে? দেখো প্রথম ছবিটিতে রয়েছে সর, তারপরে রয়েছে কার, তাহলে এখানে টাইটেলটির নাম হবে সরকার। এবার নেক্সট এই ছবিটিকেও তোমরা ভালো করে দেখো, আর বুঝতেই পারছো এটা কিসের ছবি। তাহলে এবার ঝটপট কমেন্টে বলো এখানে নামের টাইটেলটির নাম কি হবে। কি বন্ধুরা, আশা করি এই নামের টাইটেলটির নাম তোমরা গেস করতে পেরে গেছো, তাহলে লাইক করে দাও। এবার চলো দেখে নাও, এখানে প্রথমে যে ছবিটি দেওয়া রয়েছে এটা একটি নৌকার পাল, তাহলে এখানে টাইটেলটির নাম হবে পাল। চলো এবার দেখা যাক তোমরা এই দুটো ছবিকে মিলিয়ে আরো একটি টাইটেলের নাম গেস করতে পারছো কিনা। পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে।
কি বন্ধুরা, পেরে গেছো নিশ্চয়ই টাইটেলটির নাম? প্রথমে যে ছবিটি রয়েছে সেটা হচ্ছে দয়াকারের দে, তারপরে রয়েছে মৌমাছি, মৌমাছির ইংলিশ হচ্ছে বি, তাহলে এখানে টাইটেলটি হবে দেবী। চলো গাইস, এবারে এই ছবিটিকে ভালো করে দেখো। এখানে একটি শিশু কান্না করছে, তার পাশে রয়েছে তিনটি মহিলা। তো তোমরা এবার মাথার বুদ্ধি করে বলো, এই তিনটি মহিলার মধ্যে এই বাচ্চাটির আসল মা কে? কি বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছো এই বাচ্চাটির আসল মা কে? ভিডিওটি তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলেই তো বুঝতে পারবে যে এখানে 2 নম্বরের মহিলাটি হচ্ছে এই বাচ্চাটির আসল মা, কারণ বাচ্চাটির গলায় রয়েছে একটি জেসাস তাবিজ, অর্থাৎ জেসাস মালা রয়েছে। আর 2 নম্বরের মহিলাটির গলাতেও সেই একই তাবিজ রয়েছে। আর বাচ্চাটির চুলের রঙও যা, মায়ের চুলের কালারও তাই। সুতরাং 2 নম্বরের মহিলাটি হচ্ছে এই বাচ্চাটির আসল মা। বন্ধুরা, এই কোশ্চেনের অ্যান্সার তোমরা যারা যারা দিতে পেরেছো কমেন্ট করে তোমাদের উত্তরটি জানিয়ে দাও।
এবার দেখতে পাচ্ছ একটি ইঁদুরের ছবি আর তার পাশে রয়েছে 6টি শ্যাডো। তো তোমরা এবার বলো যে এই ইঁদুরটির আসল ছায়া কোনটি? গাইস, এই ইঁদুরটির ছায়াটিকে তুমি কি খুঁজে পেলে? তো এই ইঁদুরটির আসল শ্যাডো হচ্ছে 2 নম্বরের শ্যাডোটি। চলো তোমরা এবার মিলিয়ে দেখে নাও। এবার নেক্সট এই ছবিটিকে তোমরা খুব ভালো করে দেখো। এখানে 72-এর ভিড়ে কোথাও 77 লুকানো আছে। তুমি কি বলতে পারবে 77 নাম্বারটি কোথায় আছে? কি বন্ধুরা, খুঁজে পেলে? তো 77 অক্ষরটি ছিল 5 নম্বর লাইনের শেষ কোনায়। যদি তুমিও এই 77 অক্ষরটি সবার আগে খুঁজে পেয়ে থাকো তাহলে লাইক করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা এবার বলো এই 20-র ভিড়ে 02 নাম্বারটি কোথায় রয়েছে? কি বন্ধুরা, এখানে থাকা 02 নাম্বারটিকে তুমি কি খুঁজে পেলে? যদি তুমি এখানে থাকা এই 02 নাম্বারটিকে সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্টে লেখো ইয়েস। হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী নিউ ভিডিওতে। Thanks for watching.